যুদ্ধ বন্ধ হোক, যুদ্ধ বন্ধ হোক, যুদ্ধ বন্ধ হোক, যুদ্ধ বন্ধ হোক। একটা শিশু বাবার সাথে হাঁটছে স্কুলের পথে। বাবার ছোট্ট হাতে এক আঙুলে ধরে ছোট্ট হাতে, হঠাৎ বিদ্যুৎ শব্দ, আগুনের ঝলকানি। শিশুরা ভয়ে চিৎকার দিল, বাবার চোখে পানি। ছুটে আসে আগুনের লন্ড ভন্ড জানি। শিশুটা ভয়ে চিৎকার দিল, বাবার চোখে পানি। ছুটে যেতে দিতে দাও। যুদ্ধ বন্ধ হোক, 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 যুদ্ধ বন্ধ হোক। একটা শিশু বাবার সাথে হাসছে স্কুলের পথে। বাবার বাবা একটি আঙুলে ধরে ছোট্ট হাতে, হঠাৎ বিদ্যুৎ শব্দ, আগুনের ঝলকানি। শিশুরা ভয়ে চিৎকার দিল, বাবার চোখে পানি। ছুটে আসে আগুনের লন্ড ভন্ড জানি। বাবা চোখে মানে পৃথিবী দায় হোক। যুদ্ধ বন্ধ হোক, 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 যুদ্ধ বন্ধ হোক করেছিল।